আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বাজিদ বোস্তাম আছি। বন্ধুরা, এখন কথা বলবো Shakib Khan এর তুফান ছবির মানে রিলিজ নিয়ে, মানে সেটা আমাদের কলকাতা বাংলাদেশ বাংলাদেশে মানে রিলিজের বিষয়ে কথা বলবো। বন্ধুরা, শুরু করার আগে আমি যে কথাটা আপনাদের সঙ্গে প্রতিনিয়ত বলে থাকি, আমার চ্যানেলটা যারা নতুন দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। দেখেন, তুফান ছবিটা এমন একটা ছবি যেটা মানুষের, প্রত্যেকটা মানুষের মানে মানে সিনে সিনেপ্রেমীদের মানে হৃদয়ে কিন্তু দাগ কাটছে, এমনকি মন ছুঁয়ে গেছে যে না, এরকম আসলে ছবি হওয়া উচিত আমাদের বাংলাদেশে, তাইলে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি কি গ্রো হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে মানে রিলিজ ডেট নিয়ে কোন মানে একটা মানে সংখ্যায় আছে তারা, মানে মানে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে আছে। যদি ইতে মুক্তি দেয়, কলকাতায় যদি মুক্তি দেয় বা ইন্ডিয়া যদি মুক্তি দেয়, তাহলে ওখান থেকে পাইরেসি হবে, ঠিক আছে। পাইরেসি হলে তো মনে করেন যে মানে ছবির জন্য ক্ষতি, তাইলে তারা তো একদিনে মনে করেন টাকা সব খাবার টাকা খাবার করে আনতে পারবে না, হয়তো আজকে রিলিজ দিলে কালকে পাইরেসি হয়ে গেল। কিন্তু বাংলাদেশে যদি পাইরেসি হয়ও, কিন্তু বাংলাদেশের Shakib Khan এর মানে অসংখ্য ফ্যান ফলোয়ার আছে, তারা মানে ছবিটা দেখবে, ছবিটা দেখবে এবং কি মানে টাকা তো টাকা উঠে আসবে। কিন্তু ওখান থেকে যদি টাকা মানে পাইরেসি হয়ে যায় তাহলে সমস্যা। কিন্তু অনেকে আছে যে মনে করেন যে পাইরেসি হলে তো ইতে হলে ইতে দেখে নিল, অনলাইনে দেখে নিল, তাহলে তো অনেকে আর যাবে না হলে, তাই না? কিন্তু ছবিটাও বলতেছে যে বাংলাদেশে যখন মুক্তি পাবে তার এক সপ্তাহ বা পনেরো দিন পরে কলকাতাতে মুক্তি পাবে। এটা না করে আমি বলবো যে ছবিটা প্যান ইন্ডিয়া ভাবে মুক্তি দেওয়া হোক, এবং বাংলাদেশ তো আছেই, এবং আরও অন্য অন্য কান্ট্রিতে যদি মুক্তি দিতে পারে তাহলে ভালো। তাহলে অন্তত মিনিমাম কমাইলেও পাঁচ থেকে ছয় হাজার হল পাবে। পাঁচ থেকে ছয় হাজার হল পাইলেও মনে করেন একদিনে যে টাকা উঠে আসবে, মনে করেন ছবি যে টাকা ছবিতে যে টাকা খরচ করছে তার দুই তিন গুণ টাকা উঠে আসবে, আমার বিশ্বাস, যদি প্যান ইন্ডিয়া আকারে মুক্তি দেয়। এবং আমাদের বাংলাদেশ থেকে কমাইলেও মানে একদিনে মানে তিন থেকে চার কোটি টাকা উঠে আসবে Shakib Khan এর। আর এরপরে এরপরে মনে করেন যদি পাইরেসি হয়ও, এক সপ্তাহের মধ্যে মনে করেন যে তারা একশো কোটিতে মানে যে কোনো ইতে মানে পৌঁছে যেতে পারবে, কারণ এই ছবিটা মানে মারাত্মক লেভেলের একটা ছবি, এবং কি ছবিটা মানুষের মানে একদিন ছবিটা দেখার পরে মানুষের মুখে মুখে মানে একটা জয়গান হয়ে যাবে যে ছবিটা মানে অস্থির অস্থির লেভেলের একটা ছবি, অনবদ্য অভিনয় Shakib Khan এর, ঠিক আছে। ডিরেক্টর এখানে কারিশমা কারিশমা দেখাচ্ছে রায়হান রাফি, এটা মানুষ বলতে বাধ্য হবে। এই কারণে আমি বলবো যে ছবিটা যদি প্যান ইন্ডিয়া আকারে মুক্তি দেয় তাহলে মানে আমাদের বাংলাদেশের জন্য ছবিটা মানে মানে বাংলা ইন্ডাস্ট্রির জন্য ভালো, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য ভালো, কলকাতা বাংলা ইন্ডাস্ট্রির জন্য ভালো। তাই আমি বলবো যে এসভিএফ এবং চরকি, আলফা I, এরা যেন ছবিটা যেন মানে প্যান ইন্ডিয়া আকারে ছবিটা মুক্তি দেয় এবং কি আরও গ্লোবালিভাবে মুক্তি দেওয়ার চেষ্টা করে। বেশি না, তারা যদি ছয় হাজার হল পায়, ছয় হাজার হল পেলেই তারা মানে এক সপ্তাহের মধ্যে মানে কাভার করে ফেলতে হবে। ছবি পাইরেসি হইলো, পাইরেসি হইলে তো সবাই তো জানবে না যে পাইরেসি হয়ে গেছে, তারপর কিন্তু মানুষ মানে হলে যাবে, হলে যেয়ে দেখবে। আর বাংলাদেশের মানুষ তো এমনিতেই Shakib Khanকে মানে প্রচন্ড পরিমাণে ভালোবাসে, Shakib Khan রয়্যাল ফ্যান, ঠিক আছে। তারা মানে সবসময় বলবে যে আপনারা হলে যে ছবি দেখেন, ছবি মানে হলে বসে ছবি দেখার মজাটাই আলাদা, ঠিক আছে। এরকম মানে বইলে তারা মানে হলে দর্শক নিতে পারবে। আর মানে মোবাইলে ছবি দেখে কোনো মজা নাই, সেটা কিন্তু মানুষ বোঝে। এই কারণে কিন্তু মানুষ হলে যেয়ে ছবি দেখবে। সেই কারণে বলবো যে ছবিটা যাতে প্যান ইন্ডিয়া আকারে মুক্তি দেওয়া হয়। প্যান ইন্ডিয়া আকারে মুক্তি দিলে তাহলে একশো কোটি টাকা কোনো তাদের কাছে কোনো ব্যাপারই নেই ইনকাম করা। তাহলে Shakib Khanের স্বপ্নটা পূরণ হবে, রায়হান রাফি মানে অনেক একটা উচ্চতায় চলে যেতে পারবে। আর Shakib Khan তো অলরেডি মানে অনেক বড় উচ্চতায় চলে মানে আছেই, ঠিক আছে। তার ইনস্টা সে ধরে রাখতে পারবে। আর সব থেকে উপকার হবে রায়হান রাফি এবং কি ওই মানে তিনটা প্রোডাকশনের মানে তাদের একটা সুনাম হবে, হ্যাঁ তারা ভালো একটা উদ্যোগ নিয়েছে, তারা এই ছবির পিছনে মানে অনেক টাকা ব্যয় করছে এবং কি তারা মানে তুলে নিতে সক্ষম হয়েছে এবং কি তুলে তুলেছে নিয়েছে এবং কি কয়েক গুণ মানে ই করছে, ব্যবসা করছে। এবং কি সব থেকে বড় লাভটা হবে যে বাংলা ইন্ডাস্ট্রি প্রত্যেকটা নায়কের জন্য, ঠিক আছে। শুধু Shakib Khanের মানে একার উপকার হবে না, তো মানে বাংলা চলচ্চিত্রটার মানে সব মানে সবের উপকার হবে যে না বাংলাদেশি ছবি বা বাংলা ভাষার ছবি মানে অনেক অনেক ভালো মানের, অনেক ভালো কোয়ালিটির হয়, ঠিক আছে। এখানে মানে অনেক কিছু মানে দেখায়, মানে অনেক কিছু তুলে ধরে, ঠিক মানে এই সব বিষয় মানে মানে উঠে আসবে। তাই আমি বলবো যে প্যান ইন্ডিয়া আকারে যেন মানে চরকি, আলফা, এসভিএফ এরা যেন মুক্তি দেয় এবং একসাথে যেন মুক্তি দেয়, ঠিক আছে। শুধু বাংলাদেশে মুক্তি দিলেই হবে না, শুধু বাংলাদেশে মুক্তি দিলে আপনি হয়তো পঞ্চাশ কোটি টাকা ইনকাম করবেন, কিন্তু আপনি যদি মানে সব জায়গায় মুক্তি দেন তাহলে অন্তত একশো কোটি দেড়শো কোটি টাকা আপনাদের কোনো ইনকাম করার কোনো ব্যাপারই না। যদি টানা এক সপ্তাহ ব্যবসা করতে পারেন তাহলেও একশো কোটি টাকা ইনকাম করতে পারবেন। পাইরেসি হয়ে গেল, একশো কোটি টাকা ইনকাম করতে পারবেন চোখ বুজা। তাই আমি বলবো যে ছবিটা প্যান ইন্ডিয়া আকারে মুক্তি দিয়ে দেন, তাহলে ভালো হবে। আপনারা এটা নিয়ে করেন না, আর ছবিটা নিয়ে কেউ ভাই দুর্নীতি করেন না। আমাদের বাংলাদেশে অনেকেই দেখতে পাচ্ছি যে দুর্নীতি করতে আছে, মানে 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 উল্টা পুল্টা কথা বলতে আছে যে যতগুলো ছবি আসবে সব ছবি সবাই মানে আশা নিয়ে ছবি বানায় এবং কি মানে সব ছবিটা ই করা উচিত, মানে সমান হল দেওয়া উচিত। এখন যে ছবি দিয়া হল মালিকরা ব্যবসা করবে, হল মালিকরা তো সেই ছবিই নেবে। আমি যদি আমার যদি একটা হল থাকে বা আপনার যদি একটা হল থাকে, আপনি যে ছবি চলবে না সেই ছবি নিয়ে আপনি কি করবেন? আপনার তাহলে লস হবে, লস হবে না? আমি তো আমার আমি তো আমার লস আমি তো আমার লস পোষাবার জন্য আমি আমি হল দিই না, এটা না। আমার যে ছবিটা দর্শক দেখবে, যে ছবিটা চাহিদা আছে সেই ছবিটা আমি নেবো। মানে এইসব উল্টো পুল্টো কথাবার্তা বললে মানে মানে ছবিটাকে আটকে দিতে চাই। এবং কি যেহেতু এটা যৌথ প্রযোজনার ছবি মানে ইন্ডিয়ার সাথে, তাই আমি বলবো যে তাই আমি বলবো যে এসব মানে ঈর্ষা পরায়ণতা রেখে মানে ঠিক আছে, মনটাকে অনেক বড় করেন এবং কি ছবিটাকে মানে ভালো মতো রিলিজ করতে দেন, যাতে ছবিটা সবাই দেখে, সব দর্শক মানে লুফে নেয়। এই ছবিটাকে মানুষের মনে টাচ করছে এবং কি ছবিটা দেখার জন্য সবাই আগ্রহ। বাংলাদেশ থেকে সাড়ে চারশো পাঁচশো লোকে মনে করেন এটা নিয়ে ভিডিও করছে, কলকাতা থেকে সাতষট্টি আটষট্টি জনে ভিডিও করছে, প্লাস তারপর আপনার পাকিস্তান থেকে বিশ ত্রিশ জনে মানে ভিডিও করছে, এবার কি ইউএস থেকে মানে কয়েকজনে করছে, মানে অন্য অন্য কান্ট্রিতে মানে কান্ট্রি থেকে মানে আরো কয়েকজনে করছে। তো এটা আমাদের বাংলাদেশের জন্য এটা একটা পজিটিভ না? তাই আমি বলবো যে এটা নিয়ে মানে কেউ মানে ই করেন না, গন্ডগোল করেন না, মানে মুক্তি দেওয়ার জন্য মানে প্যাচ লাগায় না, যাতে ছবিটা যাতে মানে ঠিক মতো মুক্তি পায় সেই জন্য আরো সহযোগিতা করেন। যারা মানে বোর্ডে আছেন, যারা সেন্সর বোর্ডে আছেন, ছবিটা আপনারা মানে কোনো রকম মানে আটকে দিয়ে না, কারো মানে খুব পরামর্শ নিয়েন না, ঠিক আছে? সেটা আপনাদের জন্যই ভালো, মানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য সব থেকে ভালো। আপনারা অনেক বছর ধরে মানে বোর্ডে সেন্সর বোর্ডে আছেন, কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রি জাগতে জাগতে পারতেছে না। এই একটা ছবি আসছে, দেখার মতো ছবি, ঠিক আছে? এই ছবিটাকে ছবিটাকে দেখা মানে সবাইকে দেখার মানে সুযোগ করে দেন। আর আমার কিছু বলার নাই। আপনাদের যদি কেউ কারো কিছু বলার থাকে তাহলে আপনারা মানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।